আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। C B টিভির টপ নিউজে আমি এস এম জাহাঙ্গীর শাকিল আছি আপনাদের সঙ্গে। কথায় আছে লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে, কিন্তু বাস্তবে কুরবানিদের আগ থেকেই লাখ টাকার ছাগল খাচ্ছে কোটি টাকার মতিউর রহমানকে। প্রিয় দর্শক, মতিউরের অপকর্মে স্ত্রী সন্তান কেউ নেই পাশে। এখানে সবচাইতে বড় বাস্তব সত্য হচ্ছে, যে স্ত্রী সন্তানের জন্য মতিউর রহমান সাহেব সম্পদের পাহাড় গড়লেন, সেই মতিউর রহমানের পাশে এখন কিন্তু তার স্ত্রী এবং সন্তানের নাই। তারাও কিন্তু মতিউর রহমান সাহেবের বিভিন্ন অপকর্ম নিয়ে মুখ খুলছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন বেশ কিছুদিন আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্ডিয়া সফর করেছেন এবং সেখানকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন। সেই সাক্ষাতে কয়েকটা চুক্তি হয়েছে, তার মধ্যে একটা কিন্তু তিস্তার পানি বন্টন চুক্তি হয়েছে, কিন্তু এতে বাধা হয়ে দাঁড়িয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির ভাষ্যের সারমর্ম হচ্ছে, যদি তিস্তা চুক্তি করতে হয়, বাংলাদেশকে পানি দিতেই হয়, তাহলে কেন্দ্র থেকে শুধুমাত্র সিদ্ধান্ত নিলে হবে না, আমার সঙ্গে পরামর্শ করতে হবে, আমার থেকে সিদ্ধান্ত নিতে হবে, অন্যথায় কোনোভাবে পানি চুক্তি হবে না, না, না। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বেশ কয়েক মাস যাবৎ ঈদের আগ থেকেই উচ্চ বংশীয় গরু ছাগল বিক্রি করছে সাদিক এগ্রো নামে একটি ফার্ম। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, সাদিক এগ্রোর দেওয়া তথ্য মতে অধিকাংশ তথ্যই ছিল ভুল এবং তারা যে জমিতে তাদের ফার্ম নির্মাণ করেছিল সেই জমির কিন্তু অধিকাংশ জায়গা ছিল অবৈধ। গতকালকে সেগুলো উচ্ছেদ করা হয়েছে। প্রিয় দর্শক, আজকে যে নিউজটা দিয়ে আমাদের সংবাদ শেষ করব সেটা হচ্ছে চুনারুঘাটের বিদ্যুৎ সমস্যা নিয়ে। আপনারা জানেন যে চুনারুঘাট হচ্ছে ব্যারিস্টার সুমনের নিজের এলাকা। আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন কিন্তু সপ্তাহের অধিকাংশ সময় ঢাকায় থাকেন এবং বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এলাকায় থাকেন। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, চুনারুঘাট পল্লী বিদ্যুৎ সমিতি সারা সপ্তাহ বলে আসে যে চাহিদা তুলনায় সরবরাহ কম থাকায় তারা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা দিতে পারতেছে না, লোডশেডিং করতে হচ্ছে। কিন্তু যখনই ব্যারিস্টার সুমন ওনার এলাকায় আসেন তখন দেখা যায় নিরবচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থা করা হয়। এলাকাবাসীর প্রশ্ন একটাই, চাহিদা তুলনায় সরবরাহ কম হয়েই থাকে, তাহলে ব্যারিস্টার সুমন বাড়িতে আসলে পরে এত সরবরাহ হয় কিভাবে? আমাদের সংবাদ শুনে আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের কিন্তু ভালো কোনো সেট আপ নাই, ভালো কোনো ক্যামেরা নাই, মাইক্রোফোন নাই, তাই যতটুকু সম্ভব আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।